রাজ্যে প্রতিনিয়ত বাংলাদেশী প্রবেশ করছে। বাংলাদেশী প্রবেশের প্রধান করিডোর হিসেবে পরিণত হয়েছে এই tripura রাজ্য। জানা যায়, গত 11/৭/২০24 ইং বিকালবেলায় একসঙ্গে ৭ জন bangladeshi নাগরিককে আটক করা হয়। এদের মধ্যে মহিলা ৪ জন ও পুরুষ ৩ জন। এদেরকে agartala রেল স্টেশন থেকে আটক করা হয়, যারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে বলে জানায়। তারা জানায়, কাজের সন্ধানে তারা ভারতের বিভিন্ন জায়গায় যেতে চেয়েছিল। agartala জিআরপি থানায় অবৈধভাবে ভারতে প্রবেশ করার জন্য তাদের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করা হয় এবং মহামান্য আদালতে প্রেরণ করা হয়।
হ্যাঁ, গতকালকে আমাদের agartala রেল স্টেশন থেকে ৭ জন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে, বর্ডার ক্রস করে। তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের agartala জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে ৭ জন বিডি ন্যাশনালের মধ্যে ৪ জন মহিলা ছিল আর ৩ জন পুরুষ লোক আর কি।
গত 2 মাসে কতজন bangladeshi আটক হয়েছে?
গত ২ মাসে হবে আনুমানিক প্রায় ১০৫ জনের মতো হবে।
আজকে তারা কোথায় যাওয়ার জন্য?
আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে, তো জিজ্ঞাসাবাদে তারা এখনো বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে, কেউ কলকাতা যাবেন, কেউ আবার দিল্লি যাবেন, এরকম বলছে তারা।
আর কিছু কি উদ্ধার হয়েছে তাদের সাথে?
তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু bangladeshi ডকুমেন্ট প্লাস কিছু ইন্ডিয়ান কারেন্সি, এগুলি আর কি।
আজকে কি ধারায় মামলা নেওয়া হয়েছে এবং কোথায় পাঠানো হয়েছে?
আজকে তো আমাদের agartala মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে। আর আমাদের যে নতুন বিএনএস অ্যাক্ট আছে 2023, তো ওই ধারা এবং ফরেনার অ্যাক্ট আছে এবং আইপিপি অ্যাক্টও আছে।